মৌলভীবাজার।
বরিশাল, সিলেট,
নামও কইল রয়্যাল ডিস্ট্রিক্ট ফেনী।
আলী ভাই
আমার আচ্ছা, আমি আমি তো সিলেট, সিলেট অরিজিনাল, ডুপ্লিকেট না।
Royal royal Joynal Hazari আইয়া আমির সাহেবের এলাকার কুলাউড়া।
Feni Joynal Hazari.
রিয়াজ ভাই বলিয়ে। নেপাল, নেপাল। রিজান ভাই নেপাল। সিলেট, লন্ডন, সিলেট। আইওয়া আরে জামাল ভাই হবিগঞ্জ। খিচুড়ি রান্না অলমোস্ট প্রায় শেষের দিকে। আজকের আমাদের ইফতার পার্টিটা অন্যরকম হবে, যেহেতু সবাই নিয়ে ইফতার পার্টি।
আমাদের শেফ আমরা হায়ার করে আনছি চায়না থেকে।
একজন চায়না থেকে আর একজন উগান্ডা থেকে।
শেফের নাম বলিয়ে না।
হ্যাঁ, শেফের নাম আছে চায়না হচ্ছে ওয়ান চিং ছ। হচ্ছে এটা হলো কাঁচা ছোলা।
কাঁচা ছোলা সবচেয়ে কঠিন কাজ যেটা, এটা আমাকে দেওয়া হয়েছে, বুঝছেন?
ক্যাপসিকাম, ঝাল না, স্পাইসি না। এটা হচ্ছে বেগুন, আর হইতেছে বেসন। তেল গরম হইতেছে।
I high.
আরাম আর বেশি আরাম।
তো গাইজ, আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়লাম আমাদের এসপায়ার পার্কে আজকে আমাদের ইফতার।
চামচ চামচ দিয়ে বাজার।
তো আমাদের রুম থেকে হাফ কিলোমিটার, প্রায় পাঁচশো থেকে ছয়শো মিটার দূরে আমাদের এই জায়গা এসপায়ার পার্ক, খুব সুন্দর একটা পার্ক। তো সেই জায়গায় আমরা আজকে ইফতারটা করব। তো আলিবার নেতৃত্বে আমরা আজকে রওনা। জাহিদ ভাই আছেন, কামিল ভাই আছেন, তিনি আজকে রান্না বান্না করছেন, খুব মজা হবে।
আমাদের মেন আমাদের মেন শেফ মেন শেফ আমরা আমরা উগান্ডা থেকে আনছি।
মেন শেফের দায়িত্ব পালন করছেন।
নামটা কি জানি?
তো এই
কি কি জানি না।
আজ বারোই রমাদান, কাতারের আজিজিয়া এলাকার বিলাজো মলের পাশেই সুবিশাল এসপায়ার পার্কে আমরা কাতারে অবস্থানরত ভাই ব্রাদাররা একত্রিত হয়েছি একটি বিশেষ ইফতার পার্টির জন্য। পবিত্র কোরআনে বর্ণিত আছে, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা। রমাদান মানেই এক অনন্য অনুভূতি, সংযম, দোয়া এবং একসাথে ইফতারের আনন্দ। আজকের ইফতার আয়োজনে আমাদের প্রিয় সিলেটের ঐতিহ্যবাহী খিচুড়ি, ছোলা ভাজা, পেঁয়াজু, ফলমূল সহ আরও অনেক সুস্বাদু খাবার ছিল। হাদিসে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমান সওয়াব পাবে।
তবে রোজাদারদের সোয়াবে কোনো কমতি হবে না, তিরমিজি শরীফের হাদিস। এটি শুধু খাবারের আয়োজন নয়, বরং ভ্রাতৃত্বের এক অপূর্ব মিলন মেলা। আমরা সবাই মিলে একসাথে দোয়া করলাম, আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন এবং রমাদানের বরকত দান করেন। আলহামদুলিল্লাহ, আজকের ইফতার পার্টি ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। আল্লাহ আমাদের সকল রোজা কবুল করুন, আমাদের ঈমান আরও দৃঢ় করুন এবং আমাদেরকে জান্নাতের পথে পরিচালিত করুন। আপনারা কেমন ইফতার করেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও অনেকে এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে রহমত ও মাগফিরাত দান করুন। আমিন।